কাকা তাহলে এখন কি রাতের রান্না হচ্ছে?
হ্যাঁ,
কি রান্না করবেন কাকা?
মাছ।
মাছ। আপনি রান্না করতেছেন, কাকি বাসায় নাই?
মমি সিং গেছে তার বাপের বাড়ি।
ও, বাপের বাসায় গেছে।
হ্যাঁ, ওই তো গেছে পাঁচ বছর পরে, আবার শুক্রবার আই পড়ব।
ও আচ্ছা, সামনে শুক্রবারে আসবে।
হ্যাঁ, আমি লাগবো যাই,
আপনি রান্না পারেন? মাশাআল্লাহ।
আমি বাউসির কাম করি তো।
তাই? আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো। এখন কয়জনের রান্না করবেন?
ওই যে আমরা বাপ তো দুজন।
দুইজনের?
হ্যাঁ,
আল্লাহ মালিক।
নদীর পাড়ে কি বাবা দুটা পয়সা কামাই করুন যায়, গরু বাছুর পালন যায়, এ হলো
সুবিধা।
সুবিধা। যদি আমরা জয়পাড়ার দিকে যাই, ওই রিক্সা চালাই খাওয়ান লাগবো।
জি জি জি।
ওই যে রাগের সময় পোলায় জাল দড়ি বানিয়ে লইছে, ওই যে রাগের পরে জাল জুল বাইতেছে, ডেলি মনে করেন হাজার টাকাও আসে, আবার পনেরোশো আসে, আটশো আসে, ছয়শো আসে।
হুম। জি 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 জি
এটা কোন জানে মাছের বাপ বুঝে। ওই যে বালুচর দেখা যায় না, ইব্রাহিমপুর, পুরান লক্ষ্মীকুল, হাজিনগর, ওই ওনে আসেনি স্থানীয় জায়গা উনচল্লিশ পাখির জমিন হলো গাঙ্গের মুখ হুদা ডাকবালি।
জি জি। হুম। আচ্ছা আচ্ছা।
ওই যে মাটি যদি পরে তাহলে যে বড় ধান লাগা ছোট জনে, এই এ ছাড়া আমাকে কেন থাকতে কিছু নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
গাঙ্গে বাংলে রাস্তার ফকির ওয়ান লাগে।
হ্যাঁ, এটা আসলে কষ্টকর, অনেক কষ্টের বিষয়। অর্থনৈতিক কষ্ট, মানসিক, শারীরিক সব ধরনের কষ্ট। সকালে কি খাইছিলেন কাকা?
ভাত রাঁধছি, আবার রাত্রে ভাত আর সকালে ভাত, বাপ তো দুজনে রান্না তো।
হুম। আপনাদের তো বিদ্যুৎ নাই না কাকা?
না, বিদ্যুৎ
মানে এই এলাকায় যখন আপনারা সবাই ছিলেন।
কারেন্ট আসেন, কারেন্ট ওই যে খুঁটি গাঙ্গে পড়ে গেল পর সব খুঁটি এনতে উঠে গেছে।
ও আচ্ছা আচ্ছা, বিদ্যুতের খুঁটি ছিল, সেগুলো সব নদী ভাঙার পরে সব নিয়ে চলে গেছে ওইগুলা।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট আসেনি, কারেন্ট হান্নান মধ্যে আমলে আসেন
এখন আপনারা এখানে মোবাইল টোবাইল চার্জে দেন কিভাবে? মানে দিয়ে নিয়ে আসেন, বাজারে যেয়ে দিয়ে নিয়ে আসেন?
ওই বাজারে। হ্যাঁ,
আচ্ছা। আর বিদ্যুৎ ছাড়া রাত্রে কি জ্বালান? লাইট,
ওই যে কুই বাতি
বাতি, কেরোসিনের বাতি,
আর কেরাসিন তেলের বাতি, আর এমনি আপনার টর্চ লাইট আছে।
টর্চ লাইট আছে।
রাত্রে গাঙ্গের পার থাই বাবা মিশা টাকা মনে করেন এই যে লাইটে লাইট মেরা ঘুরি গাড়ি এনতে গরু বাছুর থায় ফাঁকা জায়গা।
তা তো অবশ্যই অবশ্যই, মানে এখানে তো হুম হুম হুম। সাপ টাপ আছে না এই পাশে?
হ্যাঁ, সাপ আল্লাহর মতো আমাকে কিছু করে পারবো না।
সাপ? যাক, আপনারা তো নদীতে চরেই থাকেন একজন সাপ।
না, টেডা ঘরে দুইটা আছে, সাপ পেছলে মনে হয় আমরা তো রাত্রে ঘুরি গাড়ি, আমাকে ওদের টেডা ওই যে আছে।
জি জি। হুম হুম হুম। আচ্ছা, যাক, আল্লাহ আল্লাহ ভরসা।
করবো কি, এই যে গরু বাছুর এই যে রাত্রে মনে হয় না বেড়ে ফুটকে পাইছে দূরে বাড়ি দিলে ভাই শালারা গরু উঠাই দে, বাধ্য হয়ে উঠাই দিন লাগবো।
হুম, তা তো অবশ্যই, যদি এখানে নদীর পাড়ে একদম।
নদীর পারে না, ওখানে যে আমরা রাত তিনটা পর্যন্ত জাগ নাই থাই, ওই যে চেয়ার ফালাই যে দরজার সামনে বই থাই, পরে একটু দিলে একটু হ্যাঁ পাড়া দিন লাগে না, নিজের গরু।
হুম হুম হুম। পাহারা দেয়া লাগে। তা তো অবশ্যই।
এই তো এই তো মনে হয় এই এই গাড়ি সম্বল আছে আমার, যদি একটা লয়ে যেতে তাহলে আমার লাখ টাকা মাইল।
হুম হুম, তা তো অবশ্যই পাহারা দেওয়া লাগবে।
আইসে বেলা বেলা করলাম দুই দুই তিন দিন কাম করেন, বয়ে থাকে কি করবেন? হ্যাঁ, আমার ওই এক তো এখন আইসে বেড়া বেলা গিয়া আমি কই দুই তিন দিন কাম করেন, যে গাড়ি ভাড়াতে আইসে না গাড়ি ভাড়াটা ওঠান।
আসসালামু আলাইকুম কাকি।
ভালোই আছো?
আল্লাহ রাখছে কাকি। তো কি রান্না করবেন নাকি করা হয়ে গেছে?
না, পানি গরম ও না
পানি গরম দিবেন? পানি পানি ও গোসল করার জন্য।
হ্যাঁ, খাইছে, ভাত খাইছি,
খাইছেন আপনি? ভাত কি দিয়ে খাইছেন?
এই যে এমনি শাক মাখ দিয়ে।
শাক টাক দিয়ে খাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়িতে কয়জন থাকে?
তখন
পাঁচজন। আপনার বয়স কত হয়েছে?
বয়স হয়েছে।
আশির উপরে। হ্যাঁ, এই এই আশি বছর জীবনে আপনি কয়বার নদীতে কয়বার ভাঙছেন?
হ্যাঁ বাবা, নদীতে ভাঙলাম, ওই এতে আদিনগর ভাঙতে ভাঙতে এখানে এলাম।
আচ্ছা, তারপর বিশ বাইশ বার ভাঙছেন নদীতে।
হ্যাঁ,
তা আপনারা কোনো সময় কোনো ধরনের কোনো সরকারি বেসরকারি কোনো সহযোগিতা পাইছেন এ পর্যন্ত?
না কি পাইলাম, কিছু পাইনি।
কোনো কিছু পান নাই না?
না।
এখন তো এইখানে আছেন, পরবর্তীতে এই জায়গাতে তো আগামী বছর হয়তো নদীতে ই হয়ে যেতে পারে, ওই সময় কোথায় যাবেন?
হ্যাঁ,
কোনো চিন্তা ভাবনা আছে?
আগে হরার কাম বুঝছ,
আগেই তো সরার দরকার, কারণ নদী আবার আগামী বর্ষার তো মনে করেন ওই সময় তো খুব কষ্ট হয়ে যাবে আপনাদের সরে যাওয়া।
মানুষে মানুষে এখন কি করুম, কোথায় যাম, জায়গার জায়গা আছে নাকি? আল্লাহ যেন রাহিন যাম, এই কথা বাবা, বুঝছ।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার বাবা কিছুই নাই, এই যে বাইশতে বাইশতে না, আমি একলাই।
ছেলে মেয়ে নাই? আপনি একা?
আমরা দুইটা ভাই, ওই যে বাইরে চলে গেছে ঘাস কাটতে, ভাই আর বোন।
ও আচ্ছা, মানে তাহলে কি আপনি এখন ভাইদের সাথে আছেন?
হ্যাঁ, বাইরের সাথে খাই।
যাক মাশাআল্লাহ।
তো কি করুম, আল্লাহ চালাই বাড়িতে দেয় ই করে।
হুম,
এই তো অসুখে বিসুখে দেন, আমি তো চই দেই নাই, কেমন হয়ে গেছে বেশি দেই নাই, দিল না অসুখ বারো মাস অসুখ।
চোখে দেখেন না। হুম, এখানে কি ভাত তরকারি সব কি এখানেই রান্না করেন?
হ্যাঁ এই রান্ধি বাবা।
আগে ঘর কোন জায়গায় ছিল কাকি? এইখানে আগে এইখানেই ছিল?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের আশেপাশের ঘরগুলো সব চলে গেছে না নদী ভাঙার ভয়ে?
হ্যাঁ, এই সবাই চলে গেছে, এনে আমরা এই কয়েকবার আসছি।
সবাই চলে গেছে, আপনারা কয়েক ঘর আছেন। বৃষ্টি হলে কোথায় রান্না করেন কাকি?
ওই যে আগলা তোলা আগলা।
ও, ওই যে খোলা চোলা আছে ওইগুলাতে রান্না করেন, ওই যে ঘরে আছে না?
হ্যাঁ ওই যে।
আচ্ছা,
আর কি করুন,
এই হচ্ছে কাকির রান্নাঘর, খোলা মুক্ত পরিবেশের মাঝে, এমন একটি পরিবেশে
কত কষ্ট দিন যায়।
আপনারা যে এই যে এক এক জায়গায় থেকে কিছুদিন পর পর যে জায়গা চেঞ্জ করা লাগে, আরেক জায়গায় যে যে বসবাস করেন, তারপরে আবার সেখানে নতুন করে ঘর বাড়ি সাজান,
হ্যাঁ হ্যাঁ, ওই তো এখানে মাটি উঠাই এই করি বসো আর
হ্যাঁ মাটি ওঠান, ঘর বাড়ি নতুন করে সাজানো লাগে, সবকিছু নতুন করে করা লাগে।
হ্যাঁ তাই।
মানে এই যে আপনাদের এই যে ছুটে ছুটে বেড়ানো যে জীবনটা, এই আপনাদের কেমন লাগে কাকি আপনাদের কাছে?
আর বাবা কত কষ্ট করে এনে কি করবো, এনে এন এনে যাও ওন এনে যাও, জীবনে তো তাই করুন লাগবো, আর কি করবো, এই তো কষ্ট দিন। আল্লাহ যেভাবে চালায় সেইভাবে চলবো।
সামনের যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই মূলত এই জনপদের মানুষগুলোর চলাচল, এবং এইখানে ঘোড়ার গাড়ির মাধ্যমে এই জনপদের মানুষগুলো ছন বা বিভিন্ন এই জিনিসপত্রগুলো তারা বহন করে নিয়ে যায়। কত দূর থেকে নিয়ে আসলেন? অনেক দূর থেকে। এগুলো দিয়ে কি হবে? ও, গরুর গরুকে খাবার দিবেন।
শুধু নদীর সাথেই নয়, এই জনপদের মানুষগুলো প্রতিনিয়তই জীবনের সাথে সংগ্রাম করে বেঁচে আছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে চলেছে তারা।
তাহলে কি আপনাদের সাথে খেতে বসে যাব?
তাই না? যাক মাশাআল্লাহ। কি খাইতেছেন?
ভাত খাইতেছি বাইম মাছ দিয়ে।
বাইন মাছ দিয়ে ভাত খাইতেছেন?
জি।
মাশাআল্লাহ। তাই কাজ কয়টা থেকে কয়টা থেকে কাজ শুরু করছেন?
আটটা থেকে। আটটা থেকে পাঁচটা পর্যন্ত।
আটটা, পাঁচটা পর্যন্ত কাজ করবেন?
জি।
যাক, তো আপনাদের সবার শরীরের অবস্থা ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। বসেন ভাই, খান।
না সমস্যা নাই, আমরা আমরা খাবো না খাবো না এমনি আপনারা খান। এই জায়গায় কয়টা গরু থাকে? ছয়টা। এখন কি সব চকে না গরুগুলো? ছাগলের বাচ্চা কবে হয়েছে কাকা? দুই তিন দিন।
এই জনপদের মানুষগুলোর প্রধানত পেশা কৃষিকাজ এবং গবাদি পশুপালন। প্রতিটি বাড়িতেই বেশ কিছু সংখ্যক করে গবাদি পশু পালন করা হয়। মূলত এই সকল গবাদি পশুগুলোই তাদের বাৎসরিক আয়ের একটি বড় উৎস। কৃষিকাজের পাশাপাশি এ সকল গবাদি পশুপালনই তাদের পেশা। তাই তো মায়া, মমতা ও ভালোবাসার সাথে এ সকল গবাদি পশুগুলোকে পালন করে থাকে এই জনপদের মানুষগুলো।
ভাইয়ের বাসা কত দূরে ভাই?
ওই যে বাজার।
বাজারের সাইডে। এখন কি ইয়ে নিয়ে আসতে যাচ্ছেন? খড় নিয়ে আসবেন?
হয়, এই যে জায়গায়।
শোন নিয়ে আসবেন না? ঘোড়া কি আপনার দুইটাই আছে? বাহ, কাকার কয়টা আছে ঘোড়া কাকা? হ্যাঁ,
কতদিন ডাক্তার
আগে তো রাস্তায় পাশ দিয়ে ছিল। হ্যাঁ,
এই রে।
দাঁত খাইতেছে।
এই জনপদে যাতায়াত ও কৃষিপণ্য বহনের একমাত্র মাধ্যম ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ির মাধ্যমেই মাঠ থেকে উঁচু নিচু বালু কাদাময় মেঠো রাস্তা পেরিয়ে কৃষিপণ্য ও গবাদি পশুর খাবার বহন করা হয়। এখানে অনেকেই ঘোড়ার গাড়িকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন। মূলত এই জনপদে ঘোড়ার গাড়ি একমাত্র মাধ্যম। এই জনপদের সহজ সরল মানুষগুলোর আন্তরিকতা দেখলে আপনার মন ভরে যাবে।
গাছের পাকা পেঁপে গাছ থেকে পেড়ে আমাদের খাওয়ানোর ব্যবস্থা করতে ব্যস্ত এই চাচি। তাদের আন্তরিকতায় আমরা মুগ্ধ। হৃদয়বান মানুষ কখনোই গরিব হতে পারে না। যার হৃদয় আছে, যার হৃদয় যত প্রশস্ত, সে সবচেয়ে সুখী মানুষ। কুড়ে ঘর কিংবা দালান কোঠা নয়, সুখ থাকে মূলত হৃদয়ের গভীরে। তাই তো সুখী হওয়ার জন্য হৃদয়কে প্রশস্ত করা খুবই জরুরি।
দোকান আপনাদের? ও আচ্ছা, যাক ভালো করছেন। এখানে আমরা আমাকে দেখছিলেন হয়তো দেখছেন কোথাও। যাক মাশাআল্লাহ, এই জায়গায় এটা মানে আগে আগে কি আরো বড় ছিল নাকি দোকান? প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায় এখানে, বাচ্চাদের খাবার, সাথে বেশ কিছু প্রয়োজনীয় জিনিস,
এই জায়গায় মানে একটা রিস্কের মতন ভাই এখন।
তাই না? মানে এই রিস্কটা কিসের জন্য?
এখানে এই যে
নদী ভাঙার জন্য নাকি?
নদী ভাঙার জন্য ভাই, তারপর একটা ডর আছে ভাই, কিরকম ভাই চোর ডাকাতেরও একটা ভাই ভয় আছে ভাই, মানে নাইকে বলতে ভাই এরকম কোনো কথা না ভাই, তারপর একটা ভয় আছে সবার ভিতরে।
ভয় আছে না? হুম হুম হুম, তা তো অবশ্যই ভাই।
এই যে ভাই ঘর বাড়ি রেডি করলাম ভাই, এরকম ভাবে মানে এরকম পরিবেশে গেলাম মানুষের ভাই থাকার কথা না ভাই। দেখেন আপনি
হুম, একদম যেভাবে আছে আসলেই এভাবে তো।
ভাই কোনো পরিবেশ নাই ভাই। দেখেন আগে মানে ওই যে আপনার ওই যে একটা ঘর দেখতে পারতেছেন, মানে ওরকম কোয়ালিটির মানে সব কটা সিরিয়ালে মনে করেন কম করে হলো সত্তরটা পঁচাত্তরটা ঘর ছিল, মানে এই সাইড আর এই সাইড দেখায়।
জি জি, আচ্ছা,
এখন মনে করেন যে এইসব এই যে মানে এইসব জায়গাতে যারা এই যে বর্তমান আছে এখন এইদিকে এদের বাসা মনে করেন আসলে এই দিক দিয়ে আপনার মনে করেন সবাই মানে নদী ভাঙার চাপে সব মনে করেন এই জায়গায় আইসা পড়ছে এখন।
জি জি, আচ্ছা আচ্ছা,
আসেন আপনারা আমি যে সাইডটা একটু দেখাই নিয়ে আসি।
হুম। এখানে এখানে মানুষ যেভাবে এখন বসবাস করতেছে,
হ্যাঁ ভাই ওটাই ভাই আমাদের এই বাসা এখন।
নদীর পাড়ে মানুষ এখন এমন ভাবে বসবাস করতেছে, এটা তো একদমই নদীর পাড়। মানুষ এখানে যে আগে যে ঘরগুলো ছিল এখনো তো চিহ্ন আছে ঘরগুলার।
হ্যাঁ ভাই এই যে এই যে ভাই আমাদের ভাই যে ভিটা ছিল ভাই এটা।
আচ্ছা, এই জায়গাতে ছিল আপনাদের বাসা?
হ্যাঁ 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 ভাই আসেন আপনার আমি দেখাইতেছি মানে কি একটা পরিবেশ ভাই, যে মসজিদ ক্লাব ভাই সব নিয়ে গেছে গা ভাই।
মসজিদও ভেঙে চলে গেছে।
হ্যাঁ এই যে মসজিদ ছিল এখানে, মানে মসজিদ শেষ।
আচ্ছা,
এই যে ভিটা, এই যে এটা আমাকে পুরাটা এটা এখন।
এই নারকেল গাছগুলা তো এখানে যারা বসবাস করছিল তাদেরই না?
হুম হ্যাঁ হ্যাঁ এই যে এটা এটা সহ মানে আপনার আসেন এদিকে আপনার
এই জায়গাটাতেও ঘর ছিল, বাড়ি ছিল এখানে।
আমাদের এই যে এটা ঘর ছিল, এটা ঘর ছিল, এটাও ঘর ছিল, ওই যে ওখানেও ঘর ছিল।
আচ্ছা, এখন এটা পুরো নদীর দখলে।
হুম নদীর ঘর ছিল ভাই যে মানে এইদিকে মানে ভাই তখন মানে ঘর বাড়ি আমরা মানে হরায় হারা পারতাছি না, মানে এরকম পরিবেশ।
এতে ঘর ছিল। আচ্ছা
এখান থেকে মনে করেন যে আমাকে ঘরটা ছিল যে অত দূর, মানে তখন এমন অবস্থা মানে মনে করেন চোখ দিয়ে পায় অটোমেটিক একলা একলাই বাইরে।
আচ্ছা,
মানে এরকম অবস্থা হয়ে গেছিলো। এই যে ভেঙে গেছে, এই যে আপনার ক্লাব ছিল, মসজিদ ছিল, সব শেষ।
হুম,
মানে এখন যে অবস্থা আছে, মানে মানুষ এখন মানে একটু নিরাপত্তা আছে, মানে ভাঙার মতন সেরকম কোনো সিস্টেম নাই,
আচ্ছা আচ্ছা, মানে এখন ভাঙার ভয়টা নাই।
ভাঙার ভয় নাই, ভাঙার ভয় শেষ।
আচ্ছা,
এটা ভাঙবো আবার সামনে, আবার আপনার যখন আবার নতুন পানি যখন আবার আসবো, মানে বর্ষাটা হওয়ার সম্ভাবনা থাকবো, তখন মনে করেন আবার পরবর্তীতে আবার ভাঙবো।
ওই সময়। হুম, আচ্ছা,
নদী ভাঙনের কারণে এই জনপদের মানুষগুলোর জীবনে নেমে এসেছে ঘোর অন্ধকার। সাজানো গোছানো সংসার, ঘরবাড়ি, ভিটামাটি সবকিছু কেড়ে নিয়েছে এই নদী ভাঙনে।
মানুষগুলো চলে গেছে, কিন্তু ঘরবাড়ির এই স্মৃতিগুলো থেকে গেছে। কতদিনই বা থাকবে এই স্মৃতি? আগামী বর্ষার হয়তো এই স্মৃতিগুলো একদম নিশ্চিহ্ন হয়ে যাবে। সকল জিনিসপত্র, ব্যবহারের জিনিসপত্র এবং ঘরবাড়িগুলো সবগুলো এইভাবেই পড়ে আছে। তারা চলে গেছে নদী ভাঙার ভয়ে, অন্য কোথাও হয়তো বাড়ি তৈরি করেছে। এখন এখানে তারা কেউই নাই। ঘরের জিনিসপত্র সহ নানা জিনিসপত্র পড়ে আছে। মাশাআল্লাহ, কয়টা আছে কাকা? দুইটা আছে। দেখ মাশাআল্লাহ। এগুলো দিয়ে কি করবেন কাকা? ও, গরুর ঘরে দিবেন এগুলা? আপনারা কি ঘর বাড়ি সরিয়ে নিয়েছেন নাকি? আচ্ছা আচ্ছা।